হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমার দুই ছেলের বার্থডে। তো বার্থডে বেশি একটা কিছু করতাম না, ছোট করে সেলিব্রেশন করুম। তো এখানে ওই আমার হাজব্যান্ড বেলুন ফুলাইতেছে এই যে। তো আর একটু পরেই আমি তোমরারে সব রেডি টেডি করে একটু গুছাই টুছাই তোমরা সুন্দর করে দেখামো আর একটু পরে। তো এখন একটু টাটা।
হ্যালো, আমি আয়া পড়ছি রেডি হয়ে সেরা। তো দেখো আমার কেমন লাগতেছে কইও। জাস্ট ছোট্ট করে একটা সেলিব্রেশন করুম। তো যেহেতু আমার সোনামণিরার বার্থডে, তো সেলিব্রেশন না করলে তো হইতো না। ভাবছিলাম যে বার্থডে করতামই না, পরে দেখি তারার মুডটা একটু অফ হয়ে গেছে গা, তো তারার মুডটা ঠিক করানোর লেগে জাস্ট ছোট্ট করে একটা সেলিব্রেশন করছি। তোমরা সবাই আমার সোনামণিদেরকে আশীর্বাদ করে দিও।
Happy birthday to you, Kona. Happy birthday to
এখন শুরু হয়ে গেল আশীর্বাদের পর্ব। তা আশীর্বাদ করতেছে মামি তারা, তো দুষ্টামিও করতেছে তারা দুনো ভাইয়ে। আর দেখো গালো কেক টেক লাগাই দিতেছে, মানে অনেক দুষ্টুমি করছে। যাই হোক, তারার মানে ভাল লাগছে দেখে আমারও খুবই ভাল লাগছে। যেহেতু তারা বাচ্চা, এখনই তো তারা আনন্দ করবে, এই মানে এই মনে করে সেরা তো এই স্টার্ট করলাম আর কি বার্থডে করাটা, নাহলে তো করতামই না হইলে। প্রথমে আমি এই ভিডিওটা মানে পোস্ট করছিলাম, আপলোড করছিলাম। আপলোড করার পরে মিউজিক দিয়ে আপলোড করছিলাম আর কি। মিউজিক দেওয়ার পরে এটা কপিরাইট আইছে, তো আবার আমার মানে ভিডিওটা কাইটা লওন লাগছে, ডিলিট করছি। তো তার লেগে আবার নতুন করে সেটা আপলোড করন লাগছে আর কি। এই আর তোমরা সবাই আমার সোনামণিদেরকে আশীর্বাদ করো।
ভিডিওটা এখানেই শেষ করতেছি, আর তোমাদের সাথে দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা।